সার্থ পরের মতো তুমি আমার মন ময়ূরা গেলে আপন সার্থ পরের মতো তুমি ময়ূরা গেলে বুঝবা বাথি কে আপন জন মানুষ হয়ে দিলি ব্যথা মানুষের অন্তরে মানুষ হয়ে দিলি ব্যথা মানুষের অন্তরে তুমি মানুষ ভাবো কারে যে তোমার সাপের সো বল মারে তুমি মানুষ ভাবো কারে যে তোমার বুকে লইয়া ইয়া প্রাণে আঘাত করে যে তোমার বুকে লইয়া ইয়া প্রাণে আঘাত করে ভাবছো তুমি দূরে আছি চোখের আড়াল করে তোমায় ভেবে বাঁচি আমি প্রেম খেলার তীরে ভাবছো তুমি দূরে আছি চোখের আড়াল করে তোমায় ভেবে বাঁচি আমি প্রেম খেলার তীরে মানুষ হয়ে দিলি ব্যথা মানুষের অন্তরে মানুষ হয়ে দিলি ব্যথা মানুষের অন্তরে তুমি মানুষ ভাবো কারে যে তোমারে সাপের সবল মারে ও তুমি মানসি ভাবো কারে যে তোমারে বুকে লইয়া প্রাণে আঘাত করে যে তোমারে বুকে লইয়া প্রাণে আঘাত করে প্রেম হইল রে বাবুয় পাখি আদর দিয়া রাখি সে যদি যায় উড়ে বল কেমন কইরা দি जायুরে বল কেমন কইরা রাখি মানুষ হয়ে দিলি ব্যথা মানুষের অন্তরে মানুষ হয়ে দিলি ব্যথা মানুষের অন্তরে তুমি মানুষে ভাবোकारे যে তোমারে সাপের ছোবল মারে ভাবছ তুমি দূরে আছি চোখের আড়াল করে তোমায় ভেবে বাঁচি আমি প্রেম খেলার